আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দশমী এবং একাদশীতে ভারী বৃষ্টিপাত হবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি নতুন নিম্নচাপ আসবে, যেটি বঙ্গোপসাগর থেকে কিন্তু এগিয়ে আসবে পশ্চিমবঙ্গের দিকে। একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে যেটা পতিত হবে বঙ্গোপসাগরে, সেটাই এগিয়ে আসবে। তার জন্য আবার ঝড় বৃষ্টি লাগবে। কিন্তু এখন আবহাওয়া পরিস্থিতিতে বেশ কিছুটা পরিবর্তন রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বৃষ্টিপাত কিন্তু ষষ্ঠী দিকে আমরা কমের দিকেই দেখব, অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, মোটামুটি নবমী পর্যন্ত ভালো আবহাওয়া পাওয়া যাচ্ছে এমন খবরই রয়েছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেয়নি আবহাওয়া দপ্তর। এই পরিস্থিতির মধ্যে বেশ কিছু সতর্কতা রয়েছে। গভীর নিম্নচাপ ইতিমধ্যে আছড়ে পড়েছে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূল দিয়ে গোপালপুরের কাছ ধরে, সেটা এগিয়ে গেছে অনেকটা পশ্চিম দিক বরাবর এগোচ্ছে। এরই ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকে রয়েছে, যার জন্য প্রচণ্ড গরম কিন্তু দক্ষিণবঙ্গে অনুভূত হচ্ছে। তারই মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতও টুকটাক চলছে, আবার অনেক জায়গাতে কিছুই হচ্ছে না, তো অনেক জায়গাতে ফাঁকা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু কম থাকলেও কিন্তু মেঘ কিছুটা হতে পারে, এই সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতির মধ্যে আবহাওয়া পরিস্থিতি নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর আমরা জানাবো। কোথায় হবে ভারী বৃষ্টিপাত, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টিপাত, সেই সম্ভাবনাগুলি কী আছে, নিম্নচাপটা গভীর হবে নাকি অতি গভীর হবে, নাকি কোনো ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে দুই সাগরের মধ্যে, সেগুলো আমরা দেখার চেষ্টা করব। দেখতে থাকুন, আপনার এলাকা কমেন্ট করুন, নতুনরা শেয়ার করুন এবং লাইক করুন। এর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন সেটাও করে রেখে দিন। আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে যে সতর্কতাগুলো প্রকাশ করেছে তাতে কিন্তু পরিবর্তন করেছে, যেটা আমরা আগের আপডেটে বলেছিলাম যে পরিবর্তন হতে পারে। তো উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত 2 এবং 3 তারিখ অর্থাৎ দশমী এবং একাদশীর দিনে হতে পারে। এর পাশাপাশি 28, 29, 30 এবং 1 এখানে বৃষ্টিপাতের সেরকম বড় পরিবেশ থাকবে না, তবে টুকটাক হালকা ফুলকা একবার দুবার কোথাও কোথাও নামতে পারে, এরকম করেই রয়েছে। তবে 27 থেকে 28-এর সকালে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা গেলেও যেতে পারে, এরকমই রয়েছে। নিম্নচাপের দাপটে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা, এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন কিছু এলাকাতে একটু জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছিল, তার জন্য ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল আবহাওয়া দপ্তর। সঙ্গে দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি 28, 29, 30 এবং 1 এই যে চারটে দিন অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই চারটে দিনে বৃষ্টিপাত কথা বলছে আবহাওয়া দপ্তর। তবে বেশি কিছু খুব একটা হবে না, ওই মাঝে মাঝে দুপুরবেলা থেকে মধ্যে বিকেলের আগে বা সন্ধ্যের মধ্যে টুকটাক কোথাও কোথাও নেমে পড়তে পারে। তারপরে কিন্তু ফাঁকা যাওয়ার চান্সটাই বেশি থাকবে, কিন্তু অল্প স্বল্প পরিবর্তন একটু একটু এদিক ওদিক থাকবে, সেগুলো আমরা নিয়মিত আপনাদের জানাবো। আপাতত স্বস্তির খবর রয়েছে। তবে দ্বাদশীর দিন থেকে বৃষ্টিপাত আসবে। একাদশ নবমীর দিনে সামান্য সম্ভাবনা থাকলেও সেটা কিন্তু হালকার উপরে হতে পারে, কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবে দশমীর দিন থেকে একাদশীর দিনে 2 এবং 3 অক্টোবর মাসে, তারপরে আবার একটু কমতে পারে। অর্থাৎ দ্বাদশীর দিনে কিছুটা হালকা থাকবে, কিছুটা মাঝারি থাকবে, এরকম করে একটা বেরোতে পারে। মৎস্যজীবীদের আবার সতর্কতা জারি হবে। আপাতত সতর্কতা জারি করা রয়েছে 28 তারিখ পর্যন্ত যেটা বলা হয়েছিল সেগুলি রয়েছে। চলুন আমরা দেখে নিই ভারতীয় মৌসম ভবন বর্তমান সিস্টেম নিয়ে কী বলছে, তারপর আমরা WINDY থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো। লাইক যদি না করে থাকেন এখনও পর্যন্ত ভিডিওটিকে লাইক করে দিন। এবার একবার দেখে নেব যে 27 তারিখ দুপুরবেলায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। পূর্ব ভারত এবং মধ্য ভারতে বৃষ্টিপাতের কথা বলছে আবহাওয়া দপ্তর এবং এখানে ভারী বৃষ্টিপাত রয়েছে, অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। যদিও অতি ভারী বৃষ্টিপাত বাংলার দিকে নেই, দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ এবং বিদর্ভর দিকে বলা হয়েছিল। তবে এখন যেটা রয়েছে আগামী 7 দিনে বৃষ্টিপাত কিছুটা হবে পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এগুলো টুকটাক থাকবে। আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এখানে বলছে আবহাওয়া দপ্তর যে দেখুন এখানে কোথায় কোথায় মধ্যপ্রদেশ রয়েছে, পশ্চিমবঙ্গ, সিকিমে রয়েছে 27, 2 এবং 3, উত্তরবঙ্গ তাই, দক্ষিণবঙ্গেও তাই, ছত্তিশগড়ে রয়েছে, এর পাশাপাশি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে 27 তারিখ থেকে 30 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত। বিহার এবং ঝাড়খণ্ডের 2 এবং 3 অক্টোবর মাসে, উড়িষ্যার দিকে 27 সেপ্টেম্বরের পর 1 তারিখ থেকে 3 তারিখ অক্টোবর মাসে হতে পারে, এগুলো জানানো হচ্ছে। এর পাশাপাশি স্ট্রং সারফেস উইন্ড 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও বিহারের দিকে বইতে পারে, এগুলোই কিন্তু বলছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে, দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আসবে, সেগুলো হচ্ছে 2 তারিখ এবং 3 তারিখে যেহেতু নিম্নচাপ আসবে তাই আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, এই সম্ভাবনাগুলি থাকছে। এর পাশাপাশি বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে বেশ কিছুটা পরিবর্তন রয়েছে, সেগুলো আমরা জানাচ্ছি। ভ্যাবসা গরম কিন্তু থাকবে জলীয় বাষ্প থাকার জন্য। ইতিমধ্যে যে বর্ষা বিদায় সেটা কিন্তু মোটামুটি যেটা চলছিল, এখন কিন্তু কন্ডিশানস are not favourable, অর্থাৎ যেটা বলছে যে এবারে কিন্তু আর বর্ষা বিদায় যেটুকু হয়েছে হয়েছে, আগামী 7 দিনে আর বর্ষা বিদায় হওয়ার পরিবেশ কিন্তু নেই, অর্থাৎ যেটুকু বর্ষা বিদায় হয়েছে সেটুকুই রয়েছে উত্তর পশ্চিম ভারতের দিকে। Conditions are not favourable for further withdrawal of south west monsoon during next 7 days, অর্থাৎ বর্ষা বিদায় যেটুকু হয়েছে আর কিন্তু হবে না। এবারে গভীর নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যে আছড়ে পড়েছে। ডিপ্রেশন দক্ষিণ উড়িষ্যার উপকূল এবং যেটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে এবং আপাতত জানাচ্ছে যে এইটা কিন্তু এখানে উড়িষ্যার দক্ষিণ ভাগ এই জায়গাগুলোতে কিন্তু উপর দিয়ে এখান এগুলোতে গেছে। এর পাশাপাশি ইট ইজ আরও যেটা পশ্চিম দিক বরাবর যাবে এবং দক্ষিণ উড়িষ্যা ছত্তিশগড়ের দিকে চলে যাবে এবং শক্তি ক্ষয় করে এটা ওয়েল মার্কড লো প্রেশার এরিয়াতে কিন্তু এখানে পরিণত হবে, অর্থাৎ একটু শক্তি কমাবে, এইটুকু এখানে বলা রয়েছে। এইটাই আপনাদের জানিয়ে দিলাম, এখানে আর বলার মতো বড় রকমের কিছু নেই। তবে আগামী কয়েকদিন 3 দিনে বৃষ্টিপাত মোটামুটি ভালোই রয়েছে, যেটা বোঝা যাচ্ছে এই জোনটাতে। কিন্তু আমাদের এখানে বৃষ্টিপাত বাংলাদেশে একটু কমার দিকেই থাকবে, কারণ বড় সিস্টেম এই মুহূর্তে কিন্তু নেই, যেটুকু জলীয়বাষ্প ঢোকা যায় তার থেকেই বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা ধীরে ধীরে কমার দিকেই রয়েছে। আমরা দেখাবো এই যে এতটা পর্যন্ত বর্ষা বিদায় হয়েছে সাদাটা, আর ছাই যেগুলো রয়েছে কালার, এইগুলোতে কিন্তু বর্ষা বিদায় এখন আর হওয়ার মতো অনুকূল পরিবেশ নেই। এই যে দেখুন হোয়াইট স্প্রেড রেনফল কিন্তু আর বাংলাতে কিন্তু নেই, বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে থাকছে, কিন্তু যেহেতু সরে যাচ্ছে তাই এই দিকগুলোতেই বৃষ্টিপাতগুলো থাকবে। এর পাশাপাশি যেটা আমাদের দেখাবো, এই দেখুন ওটা সরে গিয়ে একদম গুজরাট, কঙ্কন, গোয়া চলে যাবে, লাল সতর্কতা। আমাদের 28 তারিখে সামান্য কিছু বৃষ্টিপাত থাকবে, এরপরে কিন্তু বৃষ্টিপাতগুলো কমেই যাবে এমন সম্ভাবনা থাকবে। 29 এবং 30 এই দুটো দিনে কিন্তু বৃষ্টিপাত আরও কমে যাবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে এগুলোতে খুব একটা বেশি বৃষ্টিপাত হবে না। যা বৃষ্টিপাত হবে গুজরাট, কঙ্কন, গোয়া, মারাঠাওয়াড়া ওই দিকেই থাকবে, বুঝতে পারছেন? এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে না। সুতরাং সপ্তমী, 30 তারিখ অষ্টমী, এখানেও কিন্তু বৃষ্টিপাতের দেখুন এখানে কম, অনেকটাই কমে যাবে। ওই সামান্য দু এক জায়গায় বিক্ষিপ্ত হবে, বজ্রবিদ্যুতের কথা বলছে, সামান্য সামান্য তো ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত 30 তারিখের দিকে হয়তো দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে একটুখানি হতে পারে একটা, সেই জন্য বলেছে। কিন্তু এবারে বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ ক্ষেত্র, যার জন্য দেখুন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে এবং একটি টাইফুন হয়তো থাকবে, সেটাই পতিত হবে ওই আন্দামান সাগরের দিকে, যার জন্য আস্তে আস্তে এবারে বৃষ্টিপাত অল্প স্বল্প করে ঢুকবে, যেটা এখানে 1 তারিখ, কিন্তু 2 তারিখের দিকে আমরা দেখবো যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং অনেক জায়গাতে বৃষ্টিপাত হবে। তার জন্য উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাতের উৎপত্তি হতে পারে, এগুলো কিন্তু বলা রয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এইরকমভাবে দেখুন ছকটা দেখায়, এইটা দেখলে আর একটু বুঝতে পারবেন। এই যে টেবিল 1 7 ডেজ 3 অক্টোবর পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ 2 তারিখ 3 তারিখে অনেকটা এলাকা বেশি জুড়ে বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত বাড়বে, এখানে ভারী বৃষ্টিপাতও হবে। কিন্তু এখন যেটা রয়েছে এই যে 28 তারিখের পর 29, 30 এবং 1, এ মোটামুটি এক বর্তমান থেকে এই যে 28 তারিখ থেকে এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত অনেকটা কমে যাবে, খুব কম কম এলাকাতে হবে এবং 29 তারিখে বৃষ্টিপাত হবে না হওয়ারই মতো, এমনই কিন্তু ব্যাপারটা রয়েছে। আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা অনেক খবরই জানলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে। দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের মেঘ তৈরি হচ্ছে, বাংলাদেশেও কিছু কিছু অংশে হচ্ছে, এই জায়গাগুলোতে তৈরি হচ্ছে, তো অনেক জায়গাতে কিন্তু নেই। দেখুন কোথাও কোথাও বৃষ্টিপাত চলছে আর কোথাও কোথাও বৃষ্টিপাত হচ্ছে না। আর এই যে পশ্চিমের দিকে জেলাগুলোতে মূলত চান্স বেশি, তাই এই যে পুরুলিয়া বা বাঁকুড়া, একটু মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে দেখা যাচ্ছে এবং কলকাতার আশপাশে কিছু মেঘ হচ্ছে, অনেকাংশে মেঘ নেই, ফাঁকা, কিন্তু উড়িষ্যা ছত্তিশগড়ের দিকে ভালো মেঘ কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। এই সিস্টেমগুলি তো রয়েইছে। এবার আমরা যেটা দেখব যে নতুন নিম্নচাপ এবং তার গতি প্রকৃতিগুলো নিয়ে আমরা দেখব। এখানে এই যে নিম্নচাপটা দেখাবো, আমরা এটা অন করে দিচ্ছি। দেখুন আমরা বায়ু মোডে চলে গেলাম। এখান থেকে যখন আমরা দেখব নিম্নচাপ, ইতিমধ্যে দেখুন অনেক দুপুরবেলার দিকে এইখানে সরে গেছে, যে নিম্নচাপটা এখান দিয়ে আছড়ে গেছে, এখান দিয়ে পড়ে এখানে চলে গেছে। তারপরে কোথাও কোথাও বৃষ্টিপাতের যে সম্ভাবনা ধীরে ধীরে ওটা আরও, আর একটা টাইফুন দেখুন এখানে আসছে, এই যে এই টাইফুনটা দেখুন এখানে চলে আসছে, এই যে ভিয়েতনামের কাছে। এইটা কিন্তু এই যে এই জায়গাতে কোথাও কোথাও এই উত্তর বঙ্গোপসাগরের কাছে চলে আসতে পারে, মানে ওটা ইমার্জ হবে, পতিত হবে এখানে। এইটা চলে যাচ্ছে, এইটা এখানে চলে যাচ্ছে, আরব সাগর থেকে সাপোর্ট নিচ্ছে, গুজরাটের কাছে বৃষ্টিপাত যোগাবে। 29 তারিখে দেখুন যেটা এখান থেকে শক্তি ক্ষয় করতে করতে ধাক্কা খেতে খেতে এখানে নামবে, এটা আস্তে আস্তে এখানে নেমে পড়বে। যার জন্যই এখানে কী হবে না, লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে, ঘূর্ণাবর্ত। এবং এটা 1 তারিখেই এই নিম্নচাপটা তৈরি হবে, 1 তারিখে এই নিম্নচাপ তৈরি হবে, 1 তারিখে, 1 তারিখে নিম্নচাপ তৈরি হয়ে শক্তি বৃদ্ধি করবে এবং এটা পশ্চিমবঙ্গের দিকে আসবে, যার ফলে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এখানে ঝোড়ো হাওয়া উঠবে। এটা শেষ পর্যন্ত এটা কোথায় যাবে, পশ্চিমবঙ্গে যাবে না উড়িষ্যা? উড়িষ্যার দিকে, উত্তর উড়িষ্যার দিকে চান্সটা বেশি, উত্তর উড়িষ্যার দিকে চান্স বেশি মানেই আমাদের এখানে বৃষ্টিপাত বেড়ে যাবে, ঝোড়ো হাওয়া বেড়ে যাবে। এবং এটার গতিবেগ 72-73 কিলোমিটার পর্যন্ত ঝাপটা, বায়ুর গতিবেগ কত, 55, মানে গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপের ইঙ্গিতই আপাতত বেশি পাওয়া যাচ্ছে। এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, এরকম চলে যাচ্ছে এইভাবে। অর্থাৎ এর ফলে ঝোড়ো হাওয়াটা কিন্তু আমাদের এখানে থাকবে। অর্থাৎ 2 তারিখ দশমী এবং একাদশী এই দুটো দিনে বৃষ্টিপাতের পরিবেশ ভালো থাকবে। 4 তারিখে এটা অনেকটা সরে যাবে, ওই উত্তরপ্রদেশের দিকে বৃষ্টিপাত থাকবে না, আমাদের এখানে সামান্য বৃষ্টিপাত থাকবে। 5 তারিখ থেকে এখানে কোনো রকম ব্যাপার থাকবে না। এরপরে আর কি কোনো নিম্নচাপ হবে এখানে কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না। আবার 10 তারিখের দিকে আবার ঘূর্ণাবর্ত হবে, কিন্তু সেটা কী হবে না হবে পরে জানা যাবে। আপাতত ঘূর্ণিঝড়ের যে ইঙ্গিতটা আমরা দেখছিলাম যে আরব সাগরে, সেটা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, দুর্বল পাওয়া যাচ্ছে, তাও সেটা পরে দেখা যাবে। আপাতত বৃষ্টিপাত যে আসছে, অর্থাৎ দশমীর দিনে বৃষ্টিপাত কেমন হবে সেটা দেখাবো। কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে 27 তারিখ শনিবারে কিন্তু খুব একটা বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু চান্স বললেও, আপাতত ভারী টুকটাক বললেও এখানে কিন্তু দেখা যাচ্ছে না, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া কিছু নেই। শনিবারে কিন্তু পঞ্চমীর রাত থেকে সকালের মধ্যে ভালো আবহাওয়া পরিস্থিতি থাকবে। দুপুরবেলার দিকে আলাদা কথা, কিন্তু সন্ধ্যে থেকে রাতের মধ্যে, রাত থেকে সকালও বলতে পারেন ভালোই থাকতে পারে পরিষ্কার। তবে সকালের দিকে মানে একদম মাঝরাতের পর থেকে একটু সকালের দিকে বৃষ্টিপাত উপকূলবর্তী জেলাগুলোতে আসতে পারে, সামান্য কিছু আসতে পারে। রবিবার 28 তারিখে অল্প স্বল্প বৃষ্টিপাত দুপুরবেলা থেকে সন্ধ্যের মধ্যে যদি হয় সেটা উপকূলবর্তী জেলাগুলিতে, না হলে বাকি অংশে বৃষ্টিপাত থাকবে না এমন সম্ভাবনাই বেশি। 29 তারিখ সপ্তমীর দিনে বৃষ্টিপাত সম্ভাবনা অনেক কম, একটি দুটি জায়গাতে হতে পারে। আর 30 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকলেও একটুখানি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটাও কিন্তু বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগের কিছু অংশ, অর্থাৎ এই জায়গাটাতে একটু সম্ভাবনা তুলনামূলক বেশি, বাকি অংশে কিন্তু নাই। তারা আমরা বলতে পারি যে সপ্তমী অষ্টমী ফাঁকাই থাকবে, কিন্তু অষ্টমী রাত থেকে নবমীতে সকালের দিকে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশে, ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাত ঢুকবে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত ঢুকবে। এবং 1 তারিখে সকালের দিকে কিছু থাকবে না, কিন্তু দুপুরবেলার দিকে অল্প স্বল্প করে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়ে যাবে। মেঘলা মেঘলা একটু করে ভাব হবে, বৃষ্টিপাত কতটা হবে না, কিন্তু কম কম, অর্থাৎ বিকেলে সন্ধ্যার দিকে একটু ঝিরঝিরে বৃষ্টিপাত হতেও পারে। বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া বা মুর্শিদাবাদ ওইগুলোতে, পূর্ব বর্ধমান সহ হুগলি, একটুখানি হুগলি আশেপাশে বা পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকেও যেতে পারে অল্প স্বল্প ওই জোনটাতে। কিন্তু 1 থেকে 2-এর মধ্যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বেড়েই যাবে, কিছু করার নেই, কারণ এই সময়কালে নিম্নচাপটা গভীর হবে, তার ফলে বৃষ্টিপাত বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ঢালবে এবং এখানে ভারী বৃষ্টিপাত কিন্তু হবে, যেটা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বলেও দিয়েছে। 4 তারিখের দিকে এটা বিহার ওদিকে সরে যাবে, উত্তরপ্রদেশের দিকে, ফলে ওইখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। দেখতেই পাচ্ছেন কতটা ওদিকে রয়েছে, তারপরে এগুলো কিন্তু সব কমে যাবে। ধন্যবাদ।